নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। এখন আপনারা দেখছেন সাউথ কলকাতার একটি বিখ্যাত পুজোর কিছু দৃশ্য। হ্যাঁ, এটা হলো ত্রিধারা। ত্রিধারার কমিটির কোনো মেম্বাররাই তাদের থিম রিভিল করেনি, কিন্তু দেখে তা বোঝাই যাচ্ছে যে এটি একটি ঐতিহ্যপূর্ণ মন্দির হতে চলেছে। তাই বিস্তারিত জানতে চোখ রাখতে হবে ট্রাভো নিউজের পর্দায়। সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। এতক্ষণ আমি দিয়া ছিলাম আপনাদের সাথে, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো খবর নিয়ে।
TRAVO NEWS শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।